এখন বেটার কিতা করবো, ব্যাগ থুয়ে যাইতো কিনি, ও টানি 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 রওনা দিছে। বাড়ির দ্বার লোয়ার লগে লগে আমন খালো আরো খুয়া পাইছো, এগুর বয়স তিন চার বছর হইব। ইগে যেমনে দেখছে বাবা বেগ লইয়া আইতরা, দৌড় দিয়া ইয়া বেগত জাফট মারছে আর মারিয়েও কইছে আব্বা আমার টাইম দেও। তাই কইলা বেটা বিশ বাইশ আঠারো বছরের তোর বড় দুই তিন ভাই অগুনতে গছি সৈন্য তুন কিরে এইগুনি বেড়ে কইল না আমি পারমু আমারে দেও। এখন ছোট বাচ্চা তার মন বাবা যদি মিঠাই মাঠাই বিস্কুট বাস্কুট আনুন ইটা তো বেগত থাকবো, আসল উদ্দেশ্য বাজু সমাপ্ত হয়, বুঝছেন না? কোনো হলে আর বেগ ছাড়ে না। তাই বহুত বুঝাইলা ওবা তুনি গুনিতে পারতে না, হে হয় না আমি পারমু। এর লাগে আরেক কথা আমার মনে পড়লো, বাদশাহ আকবর আর মোল্লা দু পিয়াজি এক গচ্ছপ খরি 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 আখতা এক পর্যায়ে গিয়া বাদশাহ আকবরে কইলা আমার তো ক্ষমতা আল্লাহ ওলা দিছে, সারা মানুষরে চালাইয়া যাইয়া। তখন মোল্লা দু পিয়াজি উঠিয়া কইলা তুমি সারা মানুষ তো দূরের কথা, তিন চার বছর সৰুতে ঘুরে বুঝ দিতে পারতা নাই। বাদশাহ আকবরে কইলা দূর বেন্দা দিতে কিতা মাতো, আমি সারা চালাইয়া যাই আর তুমি তা খোঁজ কিতা? বলে আপনি যদি মানইন না তাহলে আমি তিন বছরের আপনার ছেলে আর আপনি বাবা পরীক্ষা হয়ে যেত। কইলা ঠিক আছে। তাই নাকি সিংহাসন বইছইন, হে সিংহাসনের ঘরে খালি হইয়া খান্দা শুরু করছে। বাদশাহ আকবরে কইলা যাওসাইন দে আমার হুয়াইকে খান দেখি। ও আপনার উজির নাজিরের আইয়া কইলা সাহেব আপনি খান্দইন কি আপনার আব্বাই কইছেন? বলে আমার ফাতিল এগু আনিয়া দেও। ফাতিল চিনেন তো, ফাতিল মাটির ফাতিল চিনেন তো, এখন কোন হরতায় চিন্তা না। আমি একদিন ক্লাসও কইলাম ওই গাইল সিয়া চিননি, কয়গে চিনইন কয়গে চিনইন না। কইলাম দেখি চিননি রে, বলে একটা এখন চিনি না। এলকুর হরতায় দেখি চিনবানি কোন চাই। আগে সারা জবান জিন্দগি আমরা মাছ আসি হলে আপনার দেখি দি বাড়াবা নিলে আমরা উড়ো লইয়াও বাড়াবা আসেন ওলো নাই, কিন্তু আজকুর হরুতায় আপনার দেখি পর্যন্ত চিনইন না। ওলা জবানা স্ট্যান্ডার্ড হইছে, আমরা খালি ও বাতাসে উড়ি আর আরি, কিন্তু বাস্তবতা কিচ্ছু নাই। ও ফাতিল যে আগর জবানা থামদারি হইলে সিন্নি হইলে আগে রাধইয়া সিন্নিও কর্তা, আপনার ফাতিল বরিয়া মাংস দিতা আর দুইও হাত দিয়া মাটির একটা সাংখি আসলো, ইটারে সাংখি হইতা, ইটা তো সৰুতা এখন হইতেও পারতা না, দুইও হাত দি বাদ দিতা, এরপরে ফাতিল ডালিয়া মাংস দিতা, খাইতে খাইতে হিরিয়া লইতা, ওলা হইতো না। এখন কোর পাত্র ইটার বর্তন দেখবাই ও মাঝখান উফরে দি উঠাই স্ট্যান্ডার্ড হইছি আমরা। সামান্য আগে একটা কাপ বার হইছিল দেখছান কি জানি স্টিলর আধা খান ডালাই দেবা, সার কাপ লইয়া আবার পরে বুঝা যায় ই বছরে খাইয়া মনে হয় ফুরাই দিত না, এক তিন পিয়াজ মারার পরে চা শেষ হয়ে যেত, খালি ঠগাঠগির খারবার এখন।
আগে আপনার খাইতাও দিলা, আল্লাহ আল্লাহ কর্তা বলা, আপনার দিনদারি মুআমালা তো আসলো ওলা, আপনার মানুষের চিন্তাধারাও আসলো বহুত উচ্চে ঊর্ধ্বে, আপনার মানুষের ঠগাঠগির চিন্তা আসলো না, ফেস লাগানির চিন্তা আসলো না, মানুষের বেইজ্জত করার চিন্তা আসলো না। এখন সারা দুর্নীতি আর এমনি দেখাই স্ট্যান্ডারিটি। দেখ আমার ভাই এখন ও হে যেমনে কইল আমার ফাতিলে গুয়ানিয়া দেও, ও বাচ্চা কইলা যাও আমার হুয়া যেবলা চাইছে ফাতিল, তে ফাতিলে গুয়ানিয়া দেও। ও ফাতিল আনিয়া দিছই, ওগুদি কতবিল খেয়ে দই খালাইছে, খালাইয়া হিরিয়া লাগাইছে খান্দা করিয়া। বাচ্চা কইলা যাও রে এখন খিতার লাগি খান্দে। ও আইয়া কইলা অবা তুমি ফাতিল কইলা দিলাম, এখন খিতার লাগি খান্দ? কয় আমার আত্মীয় গুয়ানিয়া দেও। বাচ্চার খাজানার তো আত্মীর কোনো অভাব নাই। বাদশাহ কইলা আমার ভুয়া চাইছে, চিন্তা করো কি তোমরা, যাও আত্মীয় আনিয়া দেও। ও আত্মীয় আনিয়া দিছই, দেবার পরে ফুড়ো দরিয়া ভাত দরিয়া কতবিল খেয়ে দই খালাইয়া হিরিয়া লাগাইছে খান্দা। তখন বাদশাহ কইলা যাও সাইন দে, এখন আমার ভুয়া খান দেখি। ও আইলা, আইয়া আল্লে কইলা বাবা তুমি ফাতিল কইলা দিলাম, হাতি কইলা দিলাম, এখন খান্দ কি? বলে হাতি ও দূরে ফাতিলর ভিতরে হারাইয়া দেও। কিতা কইছে? কয় আত্মীয় করে বলে ফাতিলর ভিতরে হারাইয়া দিতা। ওইটা গিয়া কইলা বাদশাহ যাব না, আপনার ছেলে তো কইন আত্মীয় করে বলে ফাতির ভিতরে হারাইয়া দিতাম। এখন তার বাপর ক্ষমতা আছে নি আত্মীয় করে ফাতিলর ভিতরে হারাইতা? ও বাদশাহ আকবরে কইলারে বুঝি লইছি, তলা খান দুই এক সৰুতা যদি খেরর থাকে তার বাপর ক্ষমতাও নাই করে বুঝাইতো, তোর মাত মানি লইছি আমি। ও।